আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আলহামদুলিল্লাহ ওসলাত রসুলিল্লাহ ওম আজকে কয়েকদিন হলো একটি ফতোয়া আমাদের সামনে এসেছে টু অনেস্ট আল্লাহ রবুল আলমিন জানেন আমি চেষ্টা করেছি এই ফতোয়াটা বিশ্বাস না করতে আমি অনেক তালাশ করেছি যাতে কেউ প্রমাণ দিয়েছেন যে না আসলে এই ফতোয়াটা ভুয়া এই ফতোয়াটাকে ফেব্রিকেট করা হয়েছে আসলে এই কথা বলা হয় না অন্য কথা বলা হয়েছে কিন্তু ফাইনালি আমি বাধ্য হয়েছি এই ফতোয়াটা বিশ্বাস করতে ফতোয়া হলো শেখ আলবানি একটি ফতোয়া দিয়েছেন কয়েকটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হলো যে ফিলিস্তিন ছাড়তে হবে ফিলিস্তিনে যারা আছেন ফিলিস্তিনিদেরকে তিনি বলেছেন তাদেরকে ফিলিস্তিন ছেড়ে আসতে হবে অর্থাৎ হিজরত করতে হবে ফিলিস্তিন থেকে হিজরত করতে হবে নাম্বার ওয়ান নাম্বার টু যদি কেউ ফের হরত না করেন তাহলে সে কাফির হবে যদি ফিলিস্তিন থেকে কেউ হিজরত না করে তাহলে সে কাফির হবে ফিলিস্তিনের বিশেষ কোনো পাট আর দফতুল গর্বি বা ওয়েস্ট ব্যাংক সেখানের কথা আছে আমি আল্লাহ আলাম আল্লাহ ভালো করে জানেন আমি চেষ্টা করেছি তালাশ করেছে যাতে এটা প্রমাণ হয় যে না আসলে এমন কথা বলা হয় নাই এই ফতোয়াটাকে বিভিন্ন পত্রপত্রিকা রং দিয়েছে আসলে এমন কথা হয় নাই আমি এই ফতোয়ার পক্ষে বিপক্ষে অনেক কথা পেয়েছি কিন্তু ফাইনালি আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে এই ধরনের একটি ফতোয়া দেওয়া হয়েছে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই এমন কিছু কথা বলা হয়েছে যা আমি প্রমাণ পাই নাই তা হচ্ছে দুইটা বিষয় একটা হলো ইয়াসির আরাফাতকে এই শাইখ আলবাহানী নাইনটিন নাইনটি যখন অশ্লো চুক্তি হলো ওই অশ্লো চুক্তির পরে ইয়াসির আরাফাতকে তেরো সেপ্টেম্বর নাইনটিন নাইনটি থার্টিন সেপ্টেম্বর যখন অশ্ল চুক্তি হলো ওয়াশিংটনে এই অশ্ল চুক্তির পরে শেখ আলবানি ফতোয়াদি এসে আসির রহবাদ কাফের কারণ ফিলিস্তিনের কোনো সামান্যতম জায়গা ছাড় দেওয়ার কোনো অধিকার কোনো মুসলমানের নাই এই কথা বিভিন্ন লেখনিতে পেয়েছে কিন্তু এটা কনফার্ম করা যায় নাই এটা প্রমাণিত হয় নাই অন্তত আমি এই পর্যন্ত পাই নাই আর যেই কথা আমি প্রমাণ দেওয়ার মতো কোনো কিছুতে এখনো নাই সেটা হলো শেখ আলবানি যখন এই ফতোয়া দেন ফিলিস্তিনিদেরকে ফিলিস্তিন থেকে হিজরত করতে হবে এবং হিজরত না করলে কাফির হবে ফিলিস্তিনিরা এই কথাটা বা এই ফতোয়াটা ইসরায়েলের রেডিওতে ফলাও করে প্রচার করা হয়েছে এটা আপনাদের সামনে পেশ করার মতো কোনো সোর্স থেকে আমি পাই নাই আমি যেটা পেয়েছি সেটা হলো তিনি বলেছেন ওয়াজিব হিজরত করা ওয়াজিব এই কথা বলেছেন ফিলিস্তিন ফিলিস্তিনিদেরকে তাদের দেশ থেকে হিজরত করা ওয়াজিব এই কথা তিনি বলেছেন আর হিজরত না করলে কাফির হবে এই কথাটা বিভিন্ন পত্রিকায় এসেছিল আমি পত্রিকাটাকে বিশ্বাস করতে চাই নাই যে পত্রিকায় কত কথা কতভাবে লেখে কিন্তু এর পরবর্তীতে একটা আর একটা কিতাব আমি পেলাম একটা না কয়েকটা কিতাব সবটা আমি এখানে শ করতে চাই না বা প্রয়োজন নাই একটা কিতাব যা সকলের অ্যাভেলেবল ইন্টারনেটেও আছে মাসুআতুল বহুথ ওয়াল মকালাত আল মিয়া এই কিতাবটা সামেলাতেও আছে এই কিতাবের মধ্যে ওই কথাগুলি আছে যে ফিলিস্তিন থেকে যে হিজরত করবে না সে কাফের এই কথাগুলি আছে এবং এই ফতোয়া প্রকাশ হওয়ার পরে জর্ডানের সাবেক আওকাফ মন্ত্রী ডক্টর আলী ফকির তিনি বলেছেন এটা শয়তানি ফতোয়া এই কথাগুলি আছে এবং অনেক ঘটনা ঘটে গিয়েছে ওনাকে জর্ডান জর্ডান থেকে ওনাকে বহিষ্কার করার প্রক্রিয়া প্রায় ফাইনাল ছিল কিন্তু ওনার কিছু অনুসারী বা ওনার মঙ্গলকামী কিছু মানুষ যারা আছেন ওনার ছাত্র শ্রেণীর যারা আছেন তাদের মধ্যে বড় কারো হস্তক্ষেপে শেষ পর্যন্ত তাকে বহিষ্কার করা হয় নাই আমি এটাও পেয়েছি তিনি যখন জর্ডানে ঢুকেন সম্ভবত এটা সৌদি থেকে বের হওয়ার পরে হবে সম্ভবত সৌদি থেকে বহিষ্কার হওয়ার পরে হবে সম্ভবত জর্ডান বর্ডারে তিনি তিন মাস অপেক্ষায় ছিলেন কোন দেশে কোন দেশ করছিল না ফাইনালি যার হস্তক্ষেপে শেখ আলবাণীকে জর্ডান থেকে বহিষ্কার করা হয় নাই সেই ইমাম বা সেই শেখ ওনার হস্তক্ষেপেই ওনার অনুরোধেই তৎকালীন জর্ডানের প্রেসিডেন্ট শেখ আলবাহীকে জোরদান টুক্তি দিয়েছিলেন আসুন আমরা দেখি ফিলিস্তিন না আলী কাফির শেখ আলবানির আজব ফতোয়া শয়তানি ফতোয়া ডক্টর আলী ফকীর কে কার কথা বলে কে কার কথা বলে এই বিষয়টা আজকে জরুরি হয়ে দাঁড়িয়েছে কে কোন কথা বলে এর থেকেও জরুরি হয়ে দাঁড়িয়েছে কে কার কথা বলে আখির জামানায় আমাদেরকে বুঝতে হবে হিসাব মিলিয়ে নিতে হবে কে কার কথা বলে এ হচ্ছে মৌসুয়া আমি আগেই বলেছি বিভিন্ন পত্রিকার যে রিপোর্টগুলো ছিল লিওয়া আল উর্দনিয়া জর্ডানিয়ান একটা নিউজ পেপার ছিল ডেইলি লিওয়া সেটাতে পাবলিশ হয়েছে ওনার ওই ফতোয়াগুলি ওই ফতোয়াটার তারিখ ছিল সেভেন্থ জুলাই নাইনটিন পেজ নাম্বার সিক্সটিন জর্ডানিয়ান আললেওয়া পত্রিকাটা আমি পাই নাইবলান আললেওয়া পত্রিকার কোথাও কেউ কেউ বলেছেন সেই পত্রিকার এই সেভেন্থ জুলাই 1993 নাইনটি থ্রি পেজ সিক্সটিনে এই কোথা আমি পাই নাই সুতরাং আমার যেটা ছিল আগে থেকেই আমার উইকনেস ছিল যে পত্রিকার কোথায় কিছু বলা যায় না বা এটা বিশ্বাস করার মতো না এবং এটা একজন আমাদের মধ্যে একতলাহাদ থাকতে পারে কিন্তু এই পর্যায়ে বুঝবে যে ফিলিস্তিনি যারা আছেন তাদেরকে ফিলিস্তিন থেকে হিজরত করে চলে আসতে হবে এবং সেখানে সেটা অলমোস্ট এই কথাটা যারা বলেছেন তাসলিম আদল ইহুদ যে ফিলিস্তিনকে ইয়াহুদিদের হাতে তুলে দিতে হবে এই কথাটা তিনি বলেন নাই যারা ব্যাখ্যা দিয়েছেন তারা বলেছেন এই পর্যায়ে হতে পারে না কেউ এই পর্যায়ে বলতে পারে না প্লাস কেউ যদি হিজরত না করে তাহলে সে কাফির হবে এটাও হতে পারে না কিন্তু এরপরে যখন এই কিতাবটা মৌসুমাতুল বহুস ওয়াল মকাল এলমিয়া এটা এখানে পাঁচ হাজার নয়শোর মতো বিভিন্ন আর্টিকেল আছে জমা করা হচ্ছে তিনি জমা এটাতে এটা সামেলাতে আছে এখানে আমি অ্যাড্রেস দিয়েছি আপনারা এই অ্যাড্রেসে গেলে আপনারাও পাবেন ঠিক এখানে এই পেজটাই আপনারা পাবেন এখানে আছে এখান থেকে শুরু হয়েছে অমিনা আলাহ আসল আল্লাহ কউলুল মুসরুদ্দিন আলবাহীবু আলাহ ফিলিস্তিন আলী হিজরাউল খরোজ আসলে আমরা এটা একটা বড় করে দেখি أي كان يختبر يمره ومما لا أصل له قول المدعو ناصر, ناصر الدين الألباني إنه يجب على أهل فلسطين الهجرة والخروج منها وعدم بقائهم مع اليهود وذلك قياسا بهجرة رسول الله صلى الله عليه وآله وسلم من مكة إلى المدينة، وقال إن هذه هي السنة. নাসরুদ্দিন আর শেখ নাসরুল আমরা শাখ বললাম শেখ নাসুর দিনা এখানে শেখ লেখা নাই শেখ নাসরুদ্দিন আর বাণী যে এই কথাটা বলেছেন এই কতার কোনো আসল নাই এরপরে কথাটা কি ইয়াজিবু আলা আহলে ফিলিস্তিন আল হিজরা ওয়াল খরুজ মিনহা ফিলিস্তিন বাসীদের উপরে ওয়াজিব হল ইন্নাহু ইয়াজিবু ফিলিস্তিন বাসীদের উপরে ওয়াজিব হল

এবং হকিকত হল স্বভাব সঠিক বিষয়টা হলো যে এই ক্যালামের কোনো বৃদ্ধি নাই বরং এটা একটা জায়নিস্ট ফতোয়া এবং এই কেয়াসটা বাতিল কেয়াস মকদে ফিজারিদিও আল উদ্দিনিয়া বিতারি হতো যে এই ফতোয়াটা পাবলিশ হয়েছে জর্ডানিয়ান আল লিওয়া পত্রিকায় সেভেন জুলাই নাইনটিন পেজ সিক্সটিন

بلس انا نيجير كونتيف توات سكينا اول سؤال عن الضفه الغربيه يعني هل يجوز أن يخرجوا من الارض ويهاجروا الى بلد ثاني؟ يجب ان يخرجوا يا اخي يجب ان يخرجوا من الارض التي لم يتمكنوا من طرد الكافر منها الى ارض يتمكنون فيها

يجب ان يخرجوا يا اخي يجب ان يخرجوا من الارض التي لم يتمكنوا من طرد الكافر منها الى ارض يتمكنون فيها من القيام بشعائرهم الاسلاميه يجب خمو ان, أن يخرجوا يا اخي يجب خمو خمو ان يخرجوا يا اخي يجب, خمو بي خمو خمو بي يجب خمو خمو ان يخرجوا يا اخي পত্রিকার মধ্যে যা সাপা হচ্ছিলো লিমাজা আলবানি ফি লিমাদা কলের আলবানি কুল্লুমান বাকিয়া ফি ফিলুস্তিন হুয়া কাফির এটা ওই মাখলের মধ্যে আছে আমি জেরফাস আগে দিয়েছি আর মেলা সেখানে আছে আলবানি বলেছেন কুল্লুমান বাকিয়া ফি ফিলিস্তিন হুয়া কাফির ফিলিস্তিনে যারাই থাকবে হিজরোত করবে না তারা কাফির إن قضية فتوى المدعو محمد ناصر الدين الألباني التي قال فيها: إن على الفلسطينيين أن يغادروا بلادهم ويخرجوا إلى بلاد أخرى، وإن كل من بقي في فلسطين منهم فهو كافر. عجيب فتوى هذه الفتوى الغريبة العجيبة. এই ফতোয়ার জবাব ওই সময় যারা দিয়েছেন বিভিন্ন বলে আমায় দিয়েছেন তাদের মধ্যে একজন হচ্ছেন ডক্টর সলা আল খালিদি ডক্টর সলাহ আল খালিদি তিনি বলেছেন ইন্না শেখ আল আলবানি ফতোয়াহ খালাফা যে শেখ আলবানি এই ফতোয়া দিয়ে সুন্নতের খেলাফ করেছেন হাদিস বিরোধী কথা বলেছেন এই ফতোয়া সুন্নদের বিরোধী ফতোয়া মিন শেখ ও মুরিদি আল্লাহ আর ডক্টর আল সালাহালিদি তিনি শেখ আলবানীর অনুসারী যারা আছেন শেখ আলবানীর অনুসারী যারা আছেন তাদেরকে অনুরোধ করেছেন অন্ধভাবে এই শেখকে অনুসরণ না করার জন্যে ওয়াল্লকরত দখতুর আলিল ফাকির ওয়জির ওকফ ওয়নাইব উর্দুনী সাবেক আর আরেকজন তিনি আকাফের ওজিদ ছিলেন আওকাফ ডিপার্টমেন্টের ওজিদ ছিলেন জর্ডানের এবং জর্ডানের বাইশ প্রেসিডেন্ট ছিলেন সাবেক তিনি এই ফতোয়ার উপরও সময় তিনি এই ফতোয়া বিষয়ে জবাব দিয়েছেন তিনি বলেছেন ইন হাদহি আল ফতোয়া সাদিরা আন শয়তান এই ফতোয়াটা শয়তান থেকে এসেছে সাদিরা আন শয়তান এটা কোনো শয়তান থেকে এই ফতোয়াটা এসেছে এই হলো কথাগুলি আমরা ওনার কণ্ঠে আবারো শুনতে পারি উনি যে বলেছেন উনার কণ্ঠে বলেছেন উনার কিতাবে আছে আমরা দেখাচ্ছি বলেছেন ফিলিস্তিনিদের উপরে বা ওয়েস্ট ব্যাংকে যারা আছেন তাদের উপরে ওয়াজিব হলো তাদের দেশ ত্যাগ করা হিজরত করা التي لم يتمكنوا من طرد الكافر منها الى ارض يتمكنون فيها من القيام بشعائرهم الاسلاميه. يجب ان يخرج يا اخي، يجب ان يخرج يا اخي، يجب ان يخرج يا اخي. الكافر اي غوترونال كونتي ام آخر. بعيني <applause> <applause> এবং ওনার পক্ষে আরও যারা লেখালেখি করেছেন তারাও বলেছেন যে না তিনি কাফির এই শব্দ বলেন নাই কিন্তু পক্ষে যারা কিন্তু আমি তাদের অনেকে লেখা পড়েছি তারাও কিন্তু এই যে তিনি ওয়াজিব ফিলিস্তিনিদের উপরে ওয়াজিব তাদের দেশ থেকে হিজরত করা তারাও স্বীকার করেছেন তিনি এমন বলেছেন আমি কোনো ফতোয়া দিতে যাচ্ছি না আমি কোনো ফতোয়া দিতে যাচ্ছি না আমি আশা করে করতে পারি যে যেগুলো মুসলমান এখানে আশা করতে পারে যে এই পর্যায়ে কেউ ওনার কাছে জানতে চেয়েছে ফেরিস্তিনে এই কঠিন সময়ে থাকার ব্যাপারে তিনি এই কথাটা বলেছেন এই কথা অনেকে ওনার পক্ষে যারা বলেছেন তারাও বলেছেন এই সময় তো এমন একটা ফতোয়া আশা করা যাইতো যে তিনি ভর্তুয়া দেবেন আশেপাশে যত মুসলমান দেশ আছে তাদের উপরে ওয়াজিব হল ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সর্বাত্মক সহযোগিতা করা সর্বাত্মক সহযোগিতা করা ওয়াজিব আর এই সহযোগিতা না করলে কাফির হবে এই ধরনের ফতোয়া দেওয়াটা সম্ভব ছিল এবং তখন বিশ্বজুড়ে জুড়ে মানুষ ওনার পক্ষে হয়তো কথা বলতো যে অন্তত কেতরুকু যে আশেপাশে যে দেশগুলি আছে প্রত্যেক সরকার মুসলমান সরকার এবং সমস্ত উপরে ওয়াজিব হল সমস্ত বিশেষভাবে আশেপাশে যে দেশগুলি আছে তাদের উপরে তাদের সরকারের উপরে তাদের ন্যায় অধিকার প্রতিষ্ঠার এই আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করা জাতিসংঘে হোক আর কোনো সঙ্গে হোক সর্বাত্মক শান্তিপূর্ণভাবে সর্বাত্মক সহযোগিতা করা প্রত্যেকের উপরে বিনা শর্তে এমন একটা ফতোয়া দেওয়া সম্ভব ছিল এখানে ভর্তাটা এমন এমনও দেওয়া সম্ভব ছিল যে সমস্ত দুনিয়ার মুসলমানদের উপরে ওয়াজিব মুসলমানদের ফিলিস্তিনে মুসলমানদের পাশে থাকতে হবে এবং এই কারণে ইসরায়েলের যত প্রোডাক্ট আছে করতে হবে ওয়াজিব এই ধরনের বিভিন্ন হতো আছে অনেকে তিনিও বলেছেন অন্য জায়গায় অন্য জায়গায় আছে ফিলিস্তিন ইসরায়েলের ব্যাপারে বলেছেন আমি জানি না এই ধরনের একটা বড় হত্য দেওয়া সম্ভব ছিল যে সমস্ত মুসলিম উমার উপরে ওয়াজিব হলো ফিলিস্তিনের মসলুম মুসলমানদের পাশে দাঁড়াতে হবে এবং বর্তমান এই সময়ে যেটা বিভিন্ন দেশে বিভিন্নভাবে অ্যাপ্লাই করা হয় এই এটা স্যাংশন যেটাকে বলা হয় অবরোধ যেটাকে বলা হয় যে আমরা কিনবো না সমস্ত দুনিয়ার মুসলমানদের উপরে ওয়াজিব হলো ইসরায়েলি কোনো প্রোডাক্ট কেনা যাবে না এমন একটা ফতোয়া দেওয়া দিলে অনেক কাজ হতো অনেক কাজ হতো আমি বিশ্বাস করি যদি শুধু মিডিল সারা দুনিয়ার মুসলমান এর আগে যদি শুধু মধ্যপ্রাচ্যের যে দেশগুলি আছে এই দেশগুলিতে যদি এমন একটা হয় এবং ব্যাপকভাবে যদি সবাই এটাকে মানে তাহলে একটা এফেক্ট খুব সাথে সাথেই পড়বে তাদের পণ্য কেউ কিনবে না হারাম এমন ফতোয়া দেওয়া হতো পণ্য কিনা হারাম এবং পণ্য না কিনা ওয়াজিব এমন ফতোয়াটা আশা করা যাইতো এই সময়ে এমন একটা দেওয়া সম্ভব ছিল যে ফিলিস্তিনের যেসব ইয়েম সন্তানেরা আছে এই উন্মতের সামর্থ্য যাদের আছে প্রত্যেকের উপরে ওয়াজিব হলো ফিলিস্তিনের একজন এতিম সন্তানকে সাপোর্ট করা স্পন্সার করা তার বরণ পোষণ করা এমন না হবে তো এটা হলো মুসলমানদেরকে তাদের দেশ ছেড়ে আসতে হবে তাদের দেশ ছেড়ে আসতে হবে হিজরত করে আসতে হবে আর এই কথাটাও আছে যে আমি অনেক অনেকগুলো আরও দেখাইতে পারতাম পত্রিকার হেডলাইন দেখাইতে পারতাম আরও কিছু কিছু কিতাবের মধ্যে এই কথাগুলি আছে শেষ সময় যেগুলো লেখা হয়েছে আমি সেগুলো দেখাতে চাই না আমি মনে করি মৌসুমাত আল বহুত বার মাকালাত আল ইলমি সবাই পাবে মধ্যে আছে কুল্লুমান মান বাকিয়া ফি মিনহুম ফাহুয়া কাফির উনার লেখা উনার ফতোয়ার কিতাব যেটা উনার জবানে যেটা লেখা হয়েছে এটা এর আগেও আমরা আপনাদেরকে দেখিয়েছি তিনি ইমাম বুখারি রহমতুল্লাহ আলহী সম্পর্কে বলেছেন যে একটা কথা কেউ বলেছে যে এই কথাটা ইমাম বুখারি বলেছেন তিনি এর উত্তরে বলেছেন এমন কথা কোনো মুমিন মুসলমান বলে না বা বলতে পারে না আমরা এই ঠিক এই কিতাব থেকে আপনাদেরকে দেখিয়েছি ইমাম সহিউল বুখারিতে বুখারি শরীফে জয়েফ হাদিস আছে তিনি বলেছেন এই কিতাবের মধ্যেই আছে আপনারা আগে দেখেছেন ইমাম বুখারি আলোচনার অনুষ্ঠানে ফতাওয়া শেখ আল আলবানী ও মকরানা তুহাবি ফতাওয়াল আলামা অকা শাহ আব্দুল এটা পাবলিশ হয়েছে ঐক্যতা ওই ফতোয়াগুলি পত্রিকায় এসেছে জুলাই জুলাই সেভেন নাইনটিন নাইনটি থ্রিতে এবং এরপরে এই কিতাবটা পাবলিশ হয়েছে এই কিতাবের মধ্যে ওই আছে

তাদের জন্য কি জাইজ হবে যে তারা তাদের দেশ থেকে বেরিয়ে আসবেন হিজরত করবেন সেকেন্ড কোনো কান্ট্রিতে অন্য কোন দেশে হিজরত করা অন্য কোনো দেশে যাওয়া কি তাদের জন্যে জাইজ হবে প্রশ্নটা ছিল তাদের জন্য কি জাইজ হবে অন্য কোন দেশে হিজরত করা জবাবটা হলো ইয়াজিবু জায়জ কি ওয়াজিব يجب ان يخرجوا تادر كره واجب ترى يجب ان يخرجوا يا اخي يجب ان يخرجوا من الارض التي لم يتمكنوا من طرد الكافر منها الى ارض يتمكنون فيها من القيام بشعائرهم الاسلاميه امون دشتكي تدر بريا شاهد رد كره واجب কেন যেই দেশে যে কান্ট্রিতে তারা কাফিরকে বিতাড়িত করতে পারেন নাই এমন দেশ থেকে বের হয়ে আসা ওয়াজিব এমন দেশে আসবেন তারা যেখানে গেলে ইয়াতামা কানুন আফিহা কিয়াম ইসলামিয়া ইসলামী শাহআর গুলি ইসলামী আবাদা শাহর গুলি তারা পালন করতে পারেন এমন যে দেশে সুযোগ আছে সেখান সেই দেশে যাওয়া তাদের জন্যে ওয়াজিব মুসলমান যারা আছেন তাদেরকে নামাজ পড়তে নিষেধ করছে না তাদের মসজিদ আছে তাদের মাদ্রাসা আছে তাদের হসপিটাল আছে মসজিদে আকসায় সেখানে কোনো সময় বন্ধ করা হয় সবার জন্য শুধু মুসলমানদের জন্যই না খোলা হয় তো এখানে প্রশ্নটা ছিল যে এই পরিস্থিতিতে যখন ফিলিস্তিনে বর্তমানে নাইনটিন পর্যায়ে ছিল জায়জ কি হয় এটা কি জায়জ হবে এখন ফিলিস্তিন থেকে অন্য দেশে হিজরত করা জবাবটা হলো জায়জ না এটা ওয়াজিব তাদেরকে তাদের দেশ ত্যাগ করে আসতে হবে কারণ সেখানে ঠিকভাবে ধর্মকর্ম করা যাচ্ছে না দ্বিতীয় কোনো দেশে আসবেন যেখানে ধর্মকর্ম করতে কোনো অসুবিধা হবে না এটা ওনার এই আর কিতাবের মধ্যেও আছে ওনার নিজের কণ্ঠ ওনার নিজের এই ফতুয়ার কিতাব এরপরে তো আর বিশ্বাস করার কোন সুযোগ দেখে না তিনি ডেফিনেটলি বলেছেন তিনি ডেফিনেটলি বলেছেন যে ফিলিস্তিনিদের উপরে ওয়াজিব হলো এখানে ফিলিস্তিন শব্দ নেই ওয়েস্ট ব্যাংকের কথা ওয়াজিব হলো প্রশ্নকারী প্রশ্ন করেছেন জায়জ হবে কিনা উত্তরদাতা উত্তর দিচ্ছেন জায়জ কি ওয়াজিব তাদের দেশ ত্যাগ করে আসতে হবে আমি নিজের থেকে কোনো মন্তব্য করতে চাই না এই ফতোয়ার ব্যাপারে এর আগেও ওলামায় কেন অনেক কথা বলেছেন এখন এই যে সময় এই সময়েও আলিম যারা বড় বড় আলিম যারা আছেন তারা বলবেন এই ফতোয়ার ব্যাপারে যে আসলেই কি ফিলিস্তিনিদের উপরে ওয়াজিব এই পর্যায়ে তারা তাদের দেশটাকে তাদের মাতৃভূমিকে যেখানে এত ত্যাগ তাদের আছে মাতৃভূমিটাকে দিয়ে আসবেন তাদের কাছে চলে আসবেন দিন ধর্মকর্ম পালন করার জন্য অন্য দেশে আহ প্রমাণ করা গেল না যেটা আমি পেয়েছি কিন্তু প্রমাণ দেওয়ার মতো কিছুতে পাই না এই কারণে দেয় নাই সেটা হলো যে এই খুব ফলাও করে ইসরায়েল রেডিওতে প্রচার করা হয়েছে এবং হাজার গায়ে পেয়েছি যে ইয়াসির আরাফাতকে তিনি কাফির বলেছেন কিন্তু এটা আমার কাছে প্রমাণিত হয় আমি পেয়েছি কিন্তু আমার কাছে এটা এখনো প্রমাণিত হয় নাই আমি শুধুমাত্র যেই কথাটা বলতে চাই যে কে কার কথা বলে আমাদেরকে হুশিয়ার হতে হবে আমাদেরকে হুশিয়ার হতে হবে কোরআন আর সহি হাদিসের দাওয়াত জামানায় দিবে এটা হাদিস শরীফ দ্বারা প্রমাণিত সুতরাং বিভ্রান্ত হবেন না আমাদের সন্তানের বিভ্রান্ত না হয় কারণ কোন সময় আসল চলে আসবে আল্লাহ রব্বুল্লাহ আলমিন ইম্মদকে হেফাজত করুন আল্লাহ রবুল্লা আলমিন ফিরিস্তিনি মুসলমানদের স্বাধীনতার এই সংগ্রামে কোনো না কোনোভাবে আমাদের প্রত্যেক মুসলমানকে কিছুটা অবদান রাখার তৌফিক দিন আমিন আসসালামু আলাইকুম ও